Mondal two wheeler আজ আপনাদের সামনে নিয়ে এসেছে এক্সেল হান্ড্রেড গাড়ির spark plug. এই এক্সেল হান্ড্রেড গাড়ির spark plug কেমন বা কোন কোম্পানির বা কোন স্ট্যান্ডার্ড কোম্পানির আপনি এই spark plug কিনবেন সে নিয়ে আজকে মন্ডল অটো পার্টস ভিডিও নিয়ে এসেছে। তাই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীকালে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি টিপে রাখুন এবং সাথে সাথে একটি লাইকও দেবেন। বন্ধুরা, এই এক্সেল হান্ড্রেড গাড়ি এখন আপনি সর্বত্র দেখতে পাবেন। এই এক্সেল হান্ড্রেড গাড়ি জনপ্রিয়তা অর্জন করেছে। আপনি এই টিভিএস গাড়ি যখন চালাবেন তখন আপনাকে কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে যে আপনার spark plug, সেই spark plug আপনি কোন কোম্পানির, কোন স্ট্যান্ডার্ড কোম্পানির, এমন কি spark plug লাগাবেন, আজকে সেই নিয়ে আমার ভিডিও। তা আপনি যখন spark plug কিনতে যাবেন তার আগে আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনাকে জানতে হবে যে এই spark plug কিন্তু আপনার গাড়ির পাওয়ার অর্থাৎ শক্তি উৎপাদন করার একটি মূল কারিগর। আপনার গাড়ি যে চালনা শক্তি, আপনার গাড়িতে যে মাইলেজ দিচ্ছে, আপনার গাড়ির স্বাস্থ্য ঠিক রাখতে হলে এই spark plug কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা অর্জন করে। তাই আপনাকে সবসময় স্পার্ক প্লাগের দিকে লক্ষ্য রাখতে হবে যে আপনার স্পার্ক প্লাগটি ঠিক আছে কি না, বা আপনার স্পার্ক প্লাগও বলে দিবে যে আপনার গাড়ি খারাপ। তাই আপনাকে সবসময় স্পার্ক প্লাগটি লক্ষ্য রাখতে হবে। একটি নতুন spark plug সবসময় পঁচিশ হাজার কিলোমিটার থেকে পঁয়ত্রিশ হাজার কিলোমিটার পর্যন্ত চলতে পারে। বন্ধুরা, তাহলে আপনি এই পঁচিশ হাজার কিলোমিটার থেকে পঁয়ত্রিশ হাজার কিলোমিটার একটি spark plug চলবে, তাহলে আপনাকে কিন্তু একটি স্ট্যান্ডার্ড কোম্পানির spark plug নিতে হবে। তাহলে স্ট্যান্ডার্ড কোম্পানির spark plug কোনগুলি এবং এক্সেল হান্ড্রেড গাড়ির spark plug কেমন সেটি কিন্তু আপনাকে জানতে হবে। এক্সেল হান্ড্রেড গাড়ির spark plug সাধারণত হয় লং থ্রেডের। আপনার যে spark plug সেটি দেখে আপনি সেটি কিনে নেবেন। লং থ্রেডের যখনই আপনার স্পার্ক প্লাগটি আপনাকে যদি কোনো মেকানিক বা কোনো দোকান বলে যে আপনি শর্ট থ্রেড, কিন্তু আপনি শর্ট থ্রেডের spark plug নেবেন না। দেখুন, এখানে আমি দেখাচ্ছি একটি শর্ট থ্রেডের spark plug আর একটি লং থ্রেডের spark plug. আপনি সব সময় যেহেতু আপনার গাড়ির লং থ্রেডের spark plug, তাহলে আপনাকে লং থ্রেডের প্লাগ নিতে হবে।
আপনি কোনো মতেই শর্ট থ্রেডের প্লাগ নেবেন না, কারণ আপনার শর্ট থ্রেডের spark plug নিলে হয়তো আপনার ইঞ্জিনের কোনো ক্ষতি হতে পারে। সেই প্রযুক্তিতে আপনার গাড়ি বানিয়েছে, যার জন্যে আপনার গাড়িতে যেটি আছে লং থ্রেডের সেটি আপনার গাড়ির জন্যে সুইটেবল। বন্ধুরা, আপনাকে এটি দেখে নিতে হবে, কারণ আপনার গাড়ির স্বাস্থ্য আপনাকেই ঠিক রাখতে হবে। আর এই স্পার্ক প্লাগে যেহেতু আপনার গাড়ির একটি পাওয়ার উৎপাদনের মূল কারিগর, তাই আপনাকে এটি দেখে নিতে হবে। আর আপনাকে সবসময় দেখতে হবে যেন একটা স্ট্যান্ডার্ড কোম্পানির spark plug আপনি বাজার থেকে কিনতে পারেন, কারণ আপনি বাজারে অনেক নিম্নমানের প্লাগ পাবেন যেগুলি পঁচিশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা মূল্যে পাওয়া যায়। এই সকল spark plug নিলে আপনার গাড়ির ক্ষতি হতে পারে। যেমন ঠিক একই রকম আপনি খুব তাড়াতাড়ির মধ্যে পাল্টাতে হবে, তখন আপনার গাড়ির স্বাস্থ্যও খারাপ হবে, এমনকি আপনার গাড়ির মাইলেজও কম দেবে। তাই বন্ধুরা, এই পাওয়ার উৎপাদনকারী এই যন্ত্রাংশটি আপনি এই যেটি আমি দেখাচ্ছি লং থ্রেডের, এই লং থ্রেডের spark plug এবং একটি স্ট্যান্ডার্ড কোম্পানির যেমন বশ, এনজিকে, চ্যাম্পিয়ন বা আপনি যে গাড়ির ব্যবহার করছেন যেমন টিভিএস, টিভিএসের এই সকল স্ট্যান্ডার্ড কোম্পানিগুলির স্পার্ক প্লাগই কিনবেন। বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটি এখানে শেষ করছি। তবে যাবার আগে বলে রাখছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। পরবর্তীকালে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি টিপে রাখুন। বন্ধুরা, আজকের মতো রাখছি, পরবর্তী এপিসোডে আবার দেখা হবে।